नबी से माहे मदीना अपनी तजल्ली अता करे, माहे मदीना
শুভ সকাল। আজকে আবার হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আসলাম একটা ভিডিও করার জন্য দোকানের মধ্যে। কেমন আছেন সবাই? ভালোবাসা দিয়ে ভালোবাসা পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তো কোনো ভুল নাই। আমরা একে অপরের পাশে থাকব, একে অপরকে ভালোবাসা দিয়ে যাব। এটাই ফেসবুকের প্রধান কর্ম হলো এটা। গঠনমূলক লাইক কমেন্ট করব এবং সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব। এতে করে দ্রুত সবাই ফেসবুকে উন্নত লাভ করতে পারবো, এতে করে সবাই দ্রুত উন্নত লাভ করতে পারবে। আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ফেসবুকে। অভিনন্দন রইল সবার প্রতি।
दरबार नबी से, दरबार नबी से। काबे का नाम तक न लिया तैबा ही कहा, काबे का नाम तक न लिया तैबा ही कहा। पूछा था हमसे जिसने के नुहज़त किधर की है, आया है बुलावा मुझे दरबार नबी से, दरबार नबी से। पैगाम सबा लाई है गुलजार नबी से, आया है बुलावा मुझे दरबार नबी से, दरबार नबी। उन पर दुरूद जिनको हजर तक करे सलाम, उन पर सलाम जिनको तहियत शजर की है, तहियत शजर की है।
ভালোবাসা মানে প্রেমের জন্ম নেওয়া। আপনি ফেসবুকে ভালোবাসা দিলে ফেসবুকে প্রেমের জন্ম নেবে, আপনার প্রতি আরেকজনে ভালোবাসা দিয়ে যাবে। এটাই ফেসবুকের নীতি এবং ফেসবুকের মধ্যে প্রধান কর্ম। ফেসবুকের নিয়ম মেনে চলতে হবে, নিয়ম মেপে নিয়ম মেনে ভিডিও দিতে হবে, নিয়ম মেনে লাইক কমেন্ট করতে হবে। এটাই হলো ফেসবুকের প্রধান নিয়ম, প্রধান। আপনারা সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আজকে আমাদের দোকানের ব্যবসা বাণিজ্যের চিত্রটা তুলে ধরে ভিডিওটা করলাম।
दरबार नबी से शम्सो कमर सलाम को हाजिर गया सलाम, शम्सो कमर सलाम को हाजिर गया सलाम। खूबी उन्हीं की जोत से शम्सो कमर की है, आया है बुलावा मुझे दरबार नबी।